আজ তোমাদের একটা গল্প শোনাতে চাই। এই গল্পটা তাদের নয় যারা সুখে থাকার স্বপ্ন দেখে, বরং এই গল্পটা তাদের যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে। আজ তোমাদের বাস্তবতার মুখামুখি দাঁড় করাতে চাই, তোমাদের বোঝাতে চাই যে তোমার জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য। তোমাকে বোঝাতে চাই যে তোমার জীবনটা কতটা সুন্দর, তুমি কতটা মানুষের স্বপ্নে জীবনযাপন করো। আজ তোমাকে অনুভব করাতে চাই, তোমাকে বোঝাতে চাই, জীবন নিয়ে তোমার সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণ করতে চাই। আমি বলতে চাই যে পৃথিবীতে কত মানুষ কত বাজেভাবে জীবনযাপন কাটাচ্ছে, এ পৃথিবীতে কত মানুষ কত বাজেভাবে দিন কাটছে, আর তুমি কোথায় আছো, তারা কোথায় আছে, এটা বলে বোঝাতে চাই যে তুমি কতটা সুখী আর তুমি কতটা দুঃখী। সত্যি বলতে এই পৃথিবীর পরিচালক কতটা আমাদের দিয়েছে আমরা সেটা নিজেরাও জানি না। যদি জানতাম তাহলে শুধুমাত্র ভালো সময় তাদের স্মরণ করতাম না, খারাপ সময়ও তাদের ধন্যবাদ জানাতাম। জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই অভিযোগটা কোনো মানুষের কাছে নয়, বরং নিজের উপরওয়ালার কাছে শেয়ার করো, যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু একটা কথা মনে রেখো, একটা কথা মনে রেখো যে জীবন তোমার কাছে বোঝা, সেই জীবনই অন্য মানুষের কাছে স্বপ্ন। হ্যাঁ, সেই জীবনটাই অন্য মানুষের কাছে স্বপ্ন। নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যাদের পেটে ক্ষুধা আছে, খিদে আছে, যারা সুখে থাকা নয়, বরং যারা দুবেলা দুমুঠো খাবারের স্বপ্ন দেখে, আবার পাহাড় সমান স্বপ্ন দেখে। তোমার তো চলাফেরার যোগ্যতা আছে, নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মধ্যে হেঁটে চলার স্বপ্ন দেখে, তোমার মতো করে হেঁটে। নিজেকে বসিয়ে দেখো সেই সকল মানুষের মাঝে যারা তোমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে এবং আমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে। এখনও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমার মতো হাত দিয়ে খাওয়ার স্বপ্ন দেখে। আমরা তো অভিযোগ করি, কিন্তু আমি জানি না আমাদের অভিযোগ কতটা গ্রহণযোগ্য আর কতটা গ্রহণযোগ্য হতে পারে। আমাদের মাথার উপরে ছাদ আছে, গাড়ি আছে, রাতে ঘুমানোর জন্য ঘর আছে, খাট আছে, ফ্রিজ আছে, এসি আছে। আজ যদি আমরা এটা উপলব্ধি করতাম, পৃথিবীর কত মানুষ জীবন, কত মানুষ আজকে রাত কাটে ফুটপাতে। এত কিছু শোনার পরেও যদি তোমার জীবন নিয়ে কোনো অভিযোগ থাকে, তাহলে থাকতেই পারে, তাহলে থাকতেই পারে। তোমাকে মনে করাতে চাই, আফ্রিকাতে এমন অনেক দেশ আছে যেখানে শতকরা 30 জন না খেতে পেয়ে মারা যায়। আমি বিশ্বাসী, আমি এটুকু নিশ্চিত যে আমাদের সাথে এটা হয় না। তাদের মধ্যে কেউ তো না খেয়ে, আমাদের মধ্যে না খেতে পেয়ে কেউ মারা যায় না। এটা কি আমাদের জন্য উপহার নয় যে আমরা অত্যন্ত সেই পরিবেশে, সেই ফ্যামিলিতে জন্মাইনি? আমাদের উপরওয়ালা ভগবান আমাদের অত্যন্ত সেই ধরনের পরিবেশে, সেই ধরনের বা পরিবেশে, সেই ধরনের জায়গায় আমাদের জন্মগ্রহণ করায়নি। এটা কি আমাদের জন্য উপহার নয়? না, তুমি কষ্ট পাও তার কারণ তুমি অন্যকে দেখে নিজেকে দুঃখী মনে করো, কারণ তুমি তো তাকে সুখী মনে করো, তুমি তো নিজের দুঃখকে প্রকাশ করে। তুমি যখন রাস্তাঘাটে পার হও তখন কি মানুষের সামনে বলে বেড়াও যে তুমি দুঃখে আছো? তুমি রাস্তাঘাটে যখন বের হও, তুমি কোথাও যাও, তখন কি নিজেকে বাজেভাবে রিপ্রেজেন্ট করো? তখন কি বাজে পোশাক পরে ঘুরে বেড়াও? এমনটা তো নয়। তার কারণ মানুষ নিজেকে সুখী প্রমাণ করতে চায়, নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চায়। ইয়েস, নমস্কার। আজকে খুব ভাইটাল কথা বলবো। হাটবাজার থেকে স্বাগতম। আজকে পুরো ভিডিওটি শোনার জন্য একটু অনুরোধ করছি, একটু বড় হতে পারে ভিডিওটা, কিন্তু শোনার জন্য একটু তোমাদের অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার। আজকের কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি পৌঁছে দেবে তো ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে? আশা রাখি তোমরা পৌঁছে দেবে। খাওয়ার প্রথমে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। আজকে আছে একটা, আজকে করেছি, সেটা হচ্ছে লতি চিংড়ি, ওকে। আর করেছি ডাল, ডালটা তো কমন। এটা হচ্ছে কালকে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর আছে লোটে মাছ, ওকে। তো প্রথমে লাউ ঘন্ট দিয়ে খেতে খেতে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আশা করি আজকের কথাগুলো মন দিয়ে শুনবে, ভালো লাগবে। বাস্তব কথাগুলো বলছি, এই কথাগুলো তোমাদের উদ্দেশ্য করে বলছি না, আমার কথাগুলো কাউকে আমি উদ্দেশ্য করে বলছি না, যেটা বাস্তব সে কথাগুলো বলছি। আমার এই কথাগুলো, আজকের এই কথাগুলো হয়তো কোথাও খুঁজে পাবে না, ওকে।
হেভি। আমি আগে বলে নিচ্ছি, লাউ খাবো, এরপরে লোটে মাছ খাবো, তারপরে লতি খাবো। ওকে, ডাল দিয়ে গেলে। আমি নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই। এটা তোমার আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়, যেটা বলছিলাম। যদি তেমনটাই হয় তবে অন্যের কথা ভেবে কেন নিজেকে দুঃখ দেবে? কেন নিজেকে দুঃখী মনে করছো? তোমাকে দেখেও এই পৃথিবী অনেকে সুখী মনে করে তোমাকে দেখে, কিন্তু বিশ্বাস করো, তুমি নিজেকে যতটা দুঃখী রাখার দুঃখীর আখ্যা দাও, ততটা দুঃখ তুমি ডিজার্ভ করো না। ওকে, যতটা দুঃখ তুমি নিজেকে আখ্যা দাও, ততটা দুঃখ তুমি ডিজার্ভ করো না। তোমাদের কাছে অনুরোধ, তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, তাদের সাথে নিজেকে তুলনা করো না যারা তোমার থেকে একটু ভালো পর্যায়ে আছে। কেউ নিজের দুঃখটাকে প্রকাশ করে না। নিজেকে একবার সেই সকলের মানুষের মাঝে বসিয়ে দেখো যাদের তোমাদের আগে কিছুক্ষণ আগে বললাম। বিশ্বাস করো, তোমাদের আমি লিখে দিতে পারি, তুমি তোমার জীবন নিয়ে যতটা অভিযোগ জানাও তার থেকে কম অভিযোগ হয়তো তারা জানায়। আমরা আমাদের জীবন নিয়ে যতটা অভিযোগ জানাই তার থেকেও তারা জীবন নিয়ে কম অভিযোগ জানায়। তার কারণ তারা এটা জানে, তারা অল্পতে কি করে সুখে থাকতে হয় তারা জানে, অল্পতে কি করে খুশি থাকতে হয় তারা জানে, অল্প কি করে উপরওয়ালা আশীর্বাদ আদায় করতে হয় তারা জানে। নিঃসন্দেহে উপরওয়ালা এই ধরনের মানুষকে বেশি ভালোবাসেন যারা অসহায়ের মতো জীবন কাটায়, যারা অল্পতে খুশি থাকার ক্ষমতা রাখে, যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে তারাই খুশিতে থাকে। তোমার আমার কাছে এমন হাজারো এক্সাম্পল আছে, হাজারো উদাহরণ আছে যে যাদের কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক কিছু করে দেখাচ্ছে, যাদের কিছু না থাকা সত্ত্বেও অনেক কিছু করে দেখায় এবং দেখিয়েছে, এমন হাজারো উদাহরণ তোমার আমার সামনে আছে, এমন উদাহরণ আছে। তুমি তোমার মোবাইলে এমন অনেক দৃশ্য দেখেছ। তোমাদের বলতে চাই সে সকল মানুষের কথা যাদেরকে তুমি সুখী সফল মনে করো, তাদের অতীতের কথা। যারা আছে পৃথিবীতে বড় বড় ব্যক্তিত্ব, যাদের মনে করো, তাদের শুরুটা এমনটা ছিল না, তারাও তোমার মতো স্বাভাবিক কিছু ছিল, কিন্তু তাদের মেহনত পরিশ্রম তাদের অস্বাভাবিক বানিয়েছে, তাদের মেন্টালিটি তাদের অস্বাভাবিক বানিয়েছে। আমি জানি না তোমরা কেমনটা চিন্তা করো, আমি জানি না তুমি কতটা অভিযোগ করো। তোমার অভিযোগ তখনই গ্রহণযোগ্য হবে যখন তুমি তোমার নিজের তরফ থেকে 100% চেষ্টা করতে হবে।
যখন তুমি নিজের তরফ থেকে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করো, তখন তোমার অভিযোগটি গ্রহণযোগ্য হবে, তার আগে তো নয়। আমি নিজেও দেখেছি, আমি নিজেও সাক্ষী, এই পৃথিবীর কত মানুষ নিঃস্ব হওয়া সত্ত্বেও অনেক কিছু করে দেখিয়েছে, অনেক কিছু অর্জন করেছে। মানুষ শূন্য থেকেই শুরু করে, তোমার ক্ষেত্রেও বিষয়টা এমনই। তুমি হয়তো শূন্য থেকে শুরু করছো, কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই। আজ তুমি যাকে নিজের জীবনের আইডল মনে করছো, আজ তুমি যাকে নিজের দুঃখী মনে করো, সেই ব্যক্তিটাই একটা সময় শূন্য থেকেই শুরু করেছিল। আমাদেরও সেরকম করতে হবে, আমাদেরও সেরকমটা করতে হবে। আমি জানি না তোমরা কিভাবে নিজেকে মুভ করো। বিশ্বাস করো, নিজের উপর সন্দেহ করাটা এই পৃথিবীর সবথেকে বড় অপরাধ। সন্দেহ করা অপরাধ এই কারণে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো স্পেশাল ক্ষমতা আছে, যেটাকে আকৃষ্ট থেকে মানুষকে আলাদা করে। নিজেকে চিনতে শুরু করো, নিজেকে চিনতে পারাটাই ভেরি ইম্পর্টেন্ট। আর হেভি খাচ্ছি লোটে মাছ। আমরা কেউ জানি না আমাদের জীবন নিয়ে অভিযোগ কতটা গ্রহণযোগ্য। আমাদের থেকেও খারাপ পর্যায়ে পৃথিবীতে অনেক মানুষ আমাদের কিছু অনেক ভালো কিছু করে। আমরা তো অনেকটা সুস্থ, আমাদের কাছে তো অনেক কিছু আছে, তারপরেও আমরা যদি এখনও থেমে থেকে শুরু না করি, যদি খাটতে ভয় পাই, মেহনত করতে ভয় পাই, আমরা যদি হতাশ হই, আমরা যদি মন খারাপ হয়ে বসে থাকি, আমরা যদি দুঃখ পাই, কষ্ট পাই, তাহলে কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না। আর গ্রহণযোগ্য হয়তোবা তার কারণ পৃথিবীর হাজারো মানুষ, লাখো মানুষ আমাদের থেকে খারাপ পর্যায় থেকেও আমাদের থেকে ভালো কিছু করে দেখিয়েছে। হুম হুম হেভি খাচ্ছি গো, বাসি লোটে মাছ। আহা, কথাগুলো ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে অনেক কাছে পৌঁছে দিও, ওকে? আহা, এরপরে খাবো হচ্ছে লটি, ডাল নিয়ে নি।
আমার কথাগুলো বুঝতে পারছো? আমি কি কথাগুলো বলছি, তাই না? মানুষ অনেক কিছু ভয় পায়। ভয়টা আরও বেশি লাগে কোথায় জানো? নিজেকে অনেক জায়গা থেকে যখন বঞ্চিত হয়ে যায়। অনেকে আছে গাছে মই তুলে মই কেটে নেয়। একটা মানুষ চাইলে সমস্ত কিছু পারে, শুধু মানসিকভাবে দুর্বল হওয়া যাবে না। শারীরিক ক্ষমতা মানুষকে হারাতে পারে না যদি তার মানসিক ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। পৃথিবীর হাজার এক্সাম্পল আছে, অনেক বেশি দুর্বল যারা আছে, শারীরিক সক্ষমতা নেই, কিন্তু তাদের মানসিক ক্ষমতা, তাদের জেদ, তাদের ইচ্ছা শক্তি তাদের জীবনকে পরিবর্তন করে রেখেছে, পরিবর্তন করে দিয়েছে, সেই স্থানে নিয়ে গেছে যে সেখানে 8-10টা মানুষ তাকে দেখে মনে করে যে সে পারলে আমি কেন পারবো না। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি। খাটনি, পরিশ্রমকে পৃথিবীর পরিচালক অনেক বেশি কদর করে, উপরওয়ালা। হেভি গেছে। তারপরও যদি জীবন নিয়ে অভিযোগ থাকে, সেটা তোমার চয়েস। তবে তোমাদের কাছে অনুরোধ করব, একবার সেই সকল মানুষের দিকে তাকিয়ে দেখো, আর সেই সকল মানুষের মাঝে নিজেকে বসিয়ে দেখো যে যারা তোমার মতো জীবন দেখার স্বপ্ন দেখে, যারা অনেক কিছু থেকে বঞ্চিত, আর সেই সকল মাঝে নিজেকে বসিয়ে দেখো এবং তারপরে বিচার করো যে তুমি কতটা সুখী এবং তুমি কতটা দুঃখী। দুঃখী তুমি নও, তুমি মানতে চাও না, কারণ এই পৃথিবীর পরিচালক তোমাকে না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছেন যেটা তুমি বুঝতে চাও না। আমি একটা কথা প্রায় বলি, কোনো জিনিস পাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুন্দর মনে হয়, আমাদের কাছে অনেক ইম্পর্ট্যান্ট মনে হয়, কিন্তু পাওয়ার পরে এক মুহূর্ত সেটা হ্রাস করে, মাইনাস করে। বাস্তবতাটা এরকমই, বাস্তবতা ঠিক এরকমই। আমরা সময়ের সাথে নয়, পরিস্থিতির সাথে নই, আমরা ঘাটতি অনুযায়ী সবসময় কদর করি, আর সেই সকল জিনিসকে আমরা মূল্য দেই, সেই সকল জিনিসকে আমরা ইম্পর্টেন্ট মনে করি যেটা আমাদের কাছে নেই। এটাও সত্য, সেটা পেয়ে যাওয়ার পরে সেটা হয়তো কোনোদিন মূল্যহীন হয়ে যাবে, সেটা এক মুহূর্তেও হয়তো হ্রাস পাবে। না, জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতে পারে, কিন্তু সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য একবার নিজে নিজেকেই প্রশ্ন করো।
নিজে নিজেকে প্রশ্ন করো, সেই অভিযোগ কতটা গ্রহণযোগ্য। চিংড়ি, আহা, হেভি খাচ্ছি গো। যারা ফুটপাতে নিজের জীবনটা অতিবাহিত করে, যারা অল্প বয়সে নিজের জীবন হারিয়ে ফেলে, যদি দেখে থাকো তাহলে কেন এত বেশি অভিযোগ করো? একটা কথা মনে রেখো, এই পৃথিবীর প্রায় প্রত্যেকটা মানুষেরই আত্মসম্মান আছে। একজন মানুষ কতটা অসহায় হলে তোমার কাছে সাহায্য প্রার্থনা করে, একজন মানুষ কত অসহায় হলে ভিক্ষার মতো পথ বেছে নিতে পারে। বাস্তবে তোমার জীবনটাও কতটা সুন্দর সেটা উপভোগ করো, কিন্তু এটা গুরুত্বপূর্ণ। দাঁড়া, এটা খেয়ে নি। আহা, আমরা বুঝি না কেন আমরা নিজেদের নিয়ে এত সন্দেহ করি, কেন আমাদের নিজেদের নিজেদের যোগ্যতার প্রতি আমরা প্রশ্ন করি। আজ যদি আমি তোমাদের বোঝাতে পারতাম তোমার ক্ষমতা কতটা, তোমাদের ক্ষমতা কত, আমার ক্ষমতা কতটা, তুমি কতটা সুখী আর তুমি কতটা লাকি, তাই না? লতি দিয়ে ফটফট করে খেয়ে নিলাম। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো। লোটে মাছের কাঁটা। আজকের সাবজেক্টটা বোঝাতে পারলাম? কে কি বুঝেছো একটু কমেন্টসে লিখবে। আর অবশ্যই আরও ভালো ভালো নতুন টপিকস নিয়ে আসবো। আর আজকেরটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা হচ্ছে আমার আবদার। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।